সবার প্রথমে বলে নিই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো ভাদ্র মাসের প্রথম শনিবারে আমি শনি মহারাজের ব্রত করেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। সবার প্রথমে ঠাকুরের আমি স্থানটা ধুয়ে দিলাম।
এই যা তো বড় ধূপকাঠি আনতে।
ধুয়ে দেওয়ার পর যেহেতু শনি মহারাজ অনেক রোদ গরমে থাকে, তো তেল আর দুধ দিয়ে আমি তাকে ধুয়ে দিয়েছি, কারণ তাদেরও তো খুব দরকার। এখানে পাশে বজরংবলী আর বাবা ভোলেনাথও আছে। আর মাসি হাত পেতে আছে ম্যাচটার কারণে, কারণ বৃষ্টি হচ্ছিলো ঝিরিঝিরি, ম্যাচটা ভেজে যাবে, ধরবে না, সেই জন্য। তো তারপরে যা যা নিয়ম করতে হয়, এই যে প্রদীপ, মোমবাতি, আর আমি একটা বোকার মতো কাজ করেছি, মোমবাতিটা কখন গলে পড়বে তারপর মোমবাতিটা রাখবো। মাসি বলছে না, তুমি এই প্রদীপের পেছনে মোমবাতির ইয়েটা ধরো, দেখবে যে গলে গিয়ে ওখানে বসাতে পারবে। তো হ্যাঁ, আর প্রচণ্ড হাওয়া হচ্ছিলো বন্ধুরা, এত হাওয়া হচ্ছিলো মানে কি বলবো। তাও ঠাকুরের কৃপায় এত বৃষ্টি আর হাওয়া, সে ঠাকুরের কৃপায় আমার সব বৃষ্টি টিষ্টি কমে গেল, কিন্তু প্রদীপ টদীপ কোনো কিছুই নেবেনি। তো আমি বলেছিলাম যে আমি ভাদ্র মাসের এই চারটে পড়ুক বা পাঁচটে পড়ুক শনিবার আমি করব।
এই দাঁড়া ছাতাটা।
আর এখানে কিন্তু পুজো করি, সেই আষাঢ় মাসের দিকে পুজো হয়, আবার ভাদ্র মাসের একটা পুজো হবে এখানেই, সেটা কম ইয়ে করে হয়। আর আষাঢ় মাসে যেটা হয় সেটা বড় বড় ধুমধাম করে হয়। তারপরে আমি ধূপকাঠি এখানে অনেকগুলো দেওয়ার পর হচ্ছে না, তারপরে ওখানে ভোলেনাথ আছে, ভোলেনাথের ওখানে আমি দিয়ে দিলাম। আর কি ভালো লাগছে বিশ্বাস করবে না, মনে হচ্ছে কি ভোলেনাথ পাহাড়ের উপরে বসে আছে, এত সুন্দর লাগছে দেখতে। আর এটা এই যে তারপরে আমি দুধটা দিয়ে দিলাম, কারণ তারা অনেক রোদ গরম অনেক কিছু, যেহেতু চা ছাদটা করা হয়নি, অনেকে বলছে ছাদ করবে, তো সবার টাকা পয়সা হলে। আর এই যে ভোলেনাথকেও দিলাম, মনে হচ্ছে পাহাড়ের উপরে বসে আছে, আর দেখতেও ভালো লাগছে। আর সত্যি কথা, আমি সব পুজো টুজো করতে আমার ভীষণই ভালো লাগে। আর আমি নিয়ম অনুযায়ী যা যা করতে হয়, যেটা করতে হয় আমি সবই করি। হয়তো আমি এই ব্রতটা কোনোদিনও করিনি, তাই মাসিটার কাছ থেকে জেনে নিচ্ছি কিভাবে কি করতে হয়, মাসিটা সেইভাবেই বলে দিচ্ছিল। আর এখানে পাঁচ রকম ফুল আর নিখুঁত বেলপাতা দিয়ে আমি শনি মহারাজকে নিবেদন করলাম। এখানে ভোগ নিবেদন করেছি, ফুল করেছি, অনেক কিছু তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর সবার যেন মনস্কামনা পূর্ণ হয়, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমি বলি। সবার মনের ইচ্ছা যেন পূর্ণ করে ভগবান। আর সবার বড় ঠাকুর শনি মহারাজ, সেটা তো সবাই জানো, এর উপরে কেউ নেই। এনার চোখ যদি একবার লাগে তো সংসার পুরো ছারখার হয়ে যাবে, তাই এনাকে সবাই মানো। আর আমি তো সত্যিই মানি। মাঝখানে আমার অসুস্থ থাকার কারণে আমি এই পুজোতে উপস্থিত থাকতে পারিনি।
এমনি এই পুজোটা আমরা করেছিলাম, এখানে সবাই নোংরা ফেলতো, সেই জন্য আমরা কয়েকজন মিলে আমরা একদিন প্ল্যান করি যে এই পুজোটা আমরা এখানে শনি মহারাজের স্থাপন করি। তারপরে হরির লুট দিব, মাসি আমাকে বলে দিচ্ছে, হরির লুট দিলাম আমি, কারণ শনি মহারাজের মানে প্রসাদ তো লুট, মেন লুট এটাই। তারপরে এই যে প্রসাদ দিচ্ছি, সবাই চলে এসছে। ও বলছে বাতাসা নিব না, বলছে কি দেখো যতই আমি মিষ্টি মিষ্টান্ন দিই না কেন, বাতাসাটা কিন্তু মেন শনি মহারাজের, বাতাসা তো নিতেই হবে, তাই কি না বলো বন্ধুরা? সব প্রসাদে আমি মনে করি যে সমান। আর আমার মেয়ে বলছে কি খাবে কি ইয়ে করছে আমি বুঝতেই পারছি না। আর সর্বপ্রথম এই ঠাকুরকে স্নান করে উঠেই পুজোটা দিতে হয়, আর এই গায়ে আবার ঘরে ঢোকা যায় না, স্নান করে তারপরে ঢুকতে হয়। তা আমি সবসময় আমি বলি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর যারা সবসময় যাদের মনে শয়তানি, তাদের ভগবান দেখে নেবে, আর কিছু বলবো না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।